একেবারে ধামাকা অফার।
তিনশো পঞ্চাশ টাকা দিব। এই যে তিনশো পঞ্চাশ টাকা একবার দাম ধামাকা অফার কালেকশন, বুটিক্সের কালেকশন।
আজ বলছে বুটিক্সের কালেকশন।
এই দেখেন চারটি চারটি করে কালার আছে, চারটি করে কালেকশন।
আচ্ছা, বুটিক্সের কালেকশনে কি তিনশো পঞ্চাশ? দেখেন কত সুন্দর কালেকশন। এটা প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
ওন্নাটা পুরো পাঁচ হাত, নামাজি ওন্না।
ওড়না হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, রং কস কালার গ্যারান্টি, মানে কাপড়ের ভিতরে আবার আরি করা, এটার সাথে ওড়না থাকবে ফুল পাঁচ হাতের নামাজি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নামাজি ওন্না। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মাল দিতে পারবো।
আচ্ছা ওকে, কত চমৎকার কালেকশন।
প্রতিটা স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে।
স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের একদম।
এই এই হচ্ছে এটা বডির কাপড়টা, পুরা পাঁচ হাত, নামাজি ওন্না।
দেখেন জয়পুরি প্যাটেল, এটা হচ্ছে বডির কাপড়, বড় একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
জি, কমে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এই হচ্ছে আরেকটা কালেকশন।
জমজমের মধ্যে আরেকটা কালেকশন, তাই না?
জি, নামাজি ওন্না।
সুন্দর একটা থ্রি পিস, দেখার মতন ওড়না এবং ফুল পাঁচ হাতের নামা।
কটনের ভিতর আপনার সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, শুধু পাইকারি বিক্রি করি,
ওকে ভাই, বলছেন মাত্র দশ পিস নিয়ে নাকি ব্যবসা শুরু করতে পারবে?
দশ পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে তার।
আর সাথে এম থ্রি পিস। দর্শক যারা পাইকারি নেবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা অনলাইনে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে আজকের ভিডিওতে একেবারে চিপ রেটে থ্রি পিস নিতে পারবেন। তো মানে আজকে তিনশো পঞ্চাশের উড়োদুরো অফার।
হ্যাঁ জি, ক্লাসিক লোন পুরা তিনশো পঞ্চাশ টাকা বাজারে দিয়ে দিচ্ছি। সুন্দর নামার জন্য পাঁচ হাত
আচ্ছা, প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে একদম কালার ম্যাচিং করে পঞ্চাশ।
এক, এটাও তিনশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই হচ্ছে ব্যাক সাইডটা, নামাজ জন্য রং কস হান্ড্রেড হান্ড্রেড নিউ কালেকশন।
ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না। সেটাও এটা নিউ কালেকশন।
জি, নামাজ ওন্না
ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না, তিনশো পঞ্চাশ।
আজকে তিনশো পঞ্চাশের বাজারে পুরো দিয়ে দিতেছি এখন, দামা কভার দিতেছি সব।
আচ্ছা, আজকে একেবারে মেলা নামাজি ওড়না।
হচ্ছে ওন্নাটা পুরা পাঁচ হাত, নামাজ ওন্না, viral collection,
যারা যে সকল আপুরা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই অফার, মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে J M three piece.
J M three piece.
তো দর্শক, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জে এম থ্রি পিস। আর ভাইদের কিন্তু লোকেশনটি আমরা একটু দেখিয়ে দেই। ভাইদের লোকেশন হচ্ছে, এটি হচ্ছে J B diamond tower underground, Madhabdi, Narsingdi.
জি, তিনশো পঞ্চাশ, ছয়শো টাকার।
পঞ্চাশ, মানে আজকে বুটিক সব ধরনের কালেকশন তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকার কাপড় আমরা এখন তিনশো পঞ্চাশ। এই দেখ ভাইরাল, পুরা নামাজ ওন্না পাঁচ হাত, রং কস হান্ড্রেড।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। এই যে দেখেন প্রচুর কালেকশন রয়েছে আজকে।
যারা যারা নিতে চান স্ক্রিনশট
দেখেন ওয়াও কালেকশন। আচ্ছা, কালারটা দেখেন তিনশো পঞ্চাশ, পাঁচ হাতে নামাজি ওড়না, সালোয়ার থাকবে আড়াই গজ।
হান্ড্রেড হান্ড্রেড। জি, জাকান কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
এখন দেখাচ্ছি এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, তাই না?
ওটাও বুটিক্সের ভিতর। হ্যাঁ,
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, সুন্দর ওড়না, কত চমৎকার, সেটের মধ্যে শিপনের ওড়না, কালামকারী নায়রা কটন।
ভাইরাল। জি, নাইরা কটন। জি,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কটন থ্রি পিস। দেখেন কত চমৎকার একটা থ্রি পিস নায়রা কটন।
তো দেখেন
এটা দেখেন হ্যাঁ, কত চমৎকার কালার ম্যাচিং করে একটা প্রিন্ট, মাত্র।
এই যে উন্নাটা পুরা পাঁচ হাত, নামাজ উন্না।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে চারশো।
জি, দিতে পারবো।
ওকে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
প্রতিটা চারটে করে কালার আছে। জি, নামাজ উন্না একেবারে গয়না গয়না হাতে মাইপে পাঁচ হাত নিতে পারবো।
ওকে, পুরা পাঁচ হাতের নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না। আচ্ছা
জামা আর সেলোয়ার কাপড়টা ম্যাচিং এক। জি,
ওকে, আর একটা প্রিন্ট দেখেন জয়পুরি প্যাটেল, এটা হচ্ছে বডির কাপড়, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
এই হচ্ছে ওটা বডির কাপড়টা, আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা। জি,
আচ্ছা, এটাও পাঁচশো বিশ টাকা। দেখেন কত সুন্দর কালেকশন।
ওই দেখেন।
পিস পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে পাইকারি নিতে পারবেন।
জি,
এটা কি থ্রি পিস?
এটাও ফাইন কটন, পুরা পাঁচ হাত, নামাজ ওন্না।
ফাইন, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না, ফুল পাঁচ হাত নামার একটা কালেকশন। এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে জমজম কটন
জমজম কটন, বর্তমান সময়ে ভাইরাল কালেকশন।
ভাইরাল,
এটা থাকবে বিশাল বড় একটা নামাজি ওড়না, সুন্দর কালেকশন।
নামাজি ওন্না,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে পাঁচশো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। কটনের ভিতর আপনার সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, ওই দেখেন সুন্দর নিখুঁত কাজ।
ওকে, সুন্দর সুন্দর থ্রি পিস। আজকে একদম অফার নিয়ে আপনারা দুইশো তিনশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
ওটা দেখা যায় পুরা আরি কাজ উন্নতে রং কাজ কর।
পুরা আরি কাজ করা থাকবে। ভাই, যারা ব্যবসা করবে, আপনি বলছেন যে এখানে তো অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব নয়।
জি, সব দেখানো সম্ভব না।
আর বর্তমান সময় তিনশো পঞ্চাশ টাকায় আপনাদের যে এম থ্রি পিসে বিশাল অফার।